আউজ্লা সঈত লা কুজিয়া খাই আজালহুম আল্লাহ বলেন লাউমানি যদি এবং যদি ইউ আজ্জিরু দ্রুত ঘটাতে না আল্লাহ ইউ যদি দ্রুত সংগঠিত করতেন বা ঘটাতেন আল্লাহ তা আলা মানুষের জন্য আর সার্রাহ অকল্যাণ অকল্যাণ যদি আল্লাহ মানুষের জন্য দ্রুত সংগঠিত করতেন এসতেজায় আলহামবেল খায়রে যেভাবে তিনি দ্রুত করেন তাদের জন্য কল্যাণ যেভাবে তিনি তাদের জন্য কল্যাণ দ্রুত সংগঠিত করেন কল্যাণ দান করেন ওভাবে যদি আল্লাহ তালা অকল্যাণ দ্রুত মানুষের জন্য সংগঠিত করতেন তাহলে কী হতো লাকুজিয়া ইলাহিম আজালম তাহলে সমাপ্ত হতো তাদের চূড়ান্ত সময় অর্থাৎ মৃত্যু তাহলে তাদের মৃত্যু সংগঠিত হতো তাহলে আল্লাহতালা মানুষের অকল্যাণ এটা আল্লাহ বিলম্ব করেন যে বান্দা তবা করবে আরও সময় আছে বেঁচে থাকলে সময় সে ভালো হবে এই জন্য অকল্যাণের জন্য আল্লাহতালা তাদের শাস্তিতে দ্রুত আল্লাহতালা এটা বাস্তবায়িত করেন না আর আসলেই তো তাই মানুষ যৌবনকালে অধিকাংশ লোকেই কিছু না কিছু ভুল ত্রুটি করে কিন্তু বয়স হয়ে গেলে তার অনুতপ্ত হয় তবা করে আল্লাহ কাছে আর আল্লাহ তারা এই বয়সটা দান করেছেন এজন্য যে এই বয়সের মধ্যে মৃত্যুর পূর্বক্ষণে এসে যে কোনো সময় আল্লাহ দিনকে যদি বুঝতে পারে গ্রহণ করে তা আল্লাহ তাকে ক্ষমা করবেন কোরআনে আল্লাহ আয়াত আল্লাহ বলছেন নু রকম মাইয়া তাদাক্কার উ তাদাক্কারা ওয়া জা নাজির জাহান্নামীরা যখন যোগের ফ্রেশ তার কাছে অনুরোধ করবে যে আল্লাহর কাছে বলেন একবার বলবে আমাদের জন্য একদিনের শাস্তি কমায় দেওয়া হোক কখনও বলবে আমাদের মৃত্যু ঘটানো হোক এইসব আবেদন যখন করবে কখনো বলবে আমাদেরকে পৃথিবীতে ফিরে আনা হোক আমরা ভালো কাজ করবো তখন এর জবাবে তাদেরকে বলা হবে আওয়ালাম নুয়াম্মীর আমি কি বয়স দেই নেই তোমাদেরকে মা ইয়া ও উফিহে বা তাদাক্কারা যে বয়সের মধ্যে যে উপদেশ গ্রহণ করতে চায় সে উপদেশ গ্রহণ করতে পারে এরকম বয়স কি আমি তোমাদেরকে দেই নেই বা যা নাজির এবং তোমাদের কাছে আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী আসে নাই বলতে বলা অবশ্যই তাহলে তোমরা এখন কী চাও তাহলে মানুষকে যে বয়সটা দেওয়া হয় এই বয়সের যে কোনো এক পর্যায়ে সে আল্লাহর কাছে ফিরে আসবে তবা করবে এই জন্যে মানুষকে আল্লাহ তালা বয়স দিয়েছে আল্লাহ রসুলকেও বলেছেন যে মোরশ্রেকরা আপনার কাছে আশ্রয় চাইলে আশ্রয় দিন দেন কোণশোনার ব্যবস্থা করেন মোমেন হয়ে গেল তো আপনার আর যদি মোমেন না হয় তাহলে তাকে তার নিরাপদ স্থানে পৌঁছিয়ে দেন জালিকা বেন্ধম কমল লাই আলম এটা এই জন্য যে তারা এমন একটা জাতি যে তারা জানে না কাজে এই জন্য কোনো মানুষকে হত্যা করার জন্য কিন্তু আল্লাহ বলেন নেই তিনি নিজেও শাস্তি বিলম্ব করেন আর আমাদেরকেও বলছেন রাসুলকেও বলছেন যে আপনি তাদেরকে ছেড়ে দেন নিরাপদ স্থানে পৌঁছে দেন হয়তো কোনো এক সময় তারা সত্যকে উপলব্ধি করতে পারবে আজ মানুষের এই জীবন এই বয়স এই সময়টা এটা একটা বিরাট ব্যাপার আল্লাহ নেব তারা লেখানে আল্লাহ বলছেন যে আমি যদি কল্যাণ যেভাবে তাদের জন্য ত্বরান্বিত করি সেইভাবে যদি আমি অকল্যাণ তাদের জন্য ত্বরান্বিত করতাম তাহলে তাদের ফয়সলা হয়ে যেত অর্থাৎ তাদের মৃত্যু সংঘটিত হতো মৃত্যু ঘটার মতো অপরাধ এটা অহরহ মানুষ করে থাকে অশ্লীল কাদের জন্য বিচার তার হত্যা সঙ্গে সার তো বহু মানুষকে এভাবে অপরাধ করার পর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন এই কথাটা আল্লাহ এখানে বলছেন যে আমি যদি কল্যাণ যেরকম ত্বরান্বিত করি সেভাবে অকল্যাণ যদি আমি ত্বরান্বিত করতাম তাহলে তাদের ফয়সালা চূড়ান্ত হয়ে যেত অর্থাৎ তাদের মৃত্যু সংগঠিত হতো লাকুজিয়া ইলহিম আজালহম আজাল মানে মৃত্যু চূড়ান্ত করে দেওয়া হতো তাদের প্রতি তাদের মৃত্যুকে আল্লাহ বলেন না, আমার নাজারু মানে আমি ছেড়ে দেই আমার ছেড়ে দেওয়া তাদেরকে ফা নাজারু অতএব আমার ছেড়ে দেওয়া আল্লাহ জিনা তাদেরকে লাইয়ের জুনা লেখা আনা যারা আশা করে না আমার সাক্ষাৎ ফি সাক্ষাৎন আল্লাবার আমি ছেড়ে দেই কেন যে তারা তাদের বিদ্রোহের মধ্যে তারা ইয়ামাহুন মানে উদ্ভ্রান্ত হয়ে ঘোরাফেরা করতে থাকবে দিশিহারা হয়ে ঘোরাফেরা করতে থাকবে তারা কোনো সঠিক সিদ্ধান্ত উপনীত হতে পারবে না এইটা না ওইটা না কি করবো কী না করব। এভাবে একটা দিশাহারা অবস্থার মধ্যে তারা ঘোরাফেরা করতে থাকবে তুজ্ঞানি বিদ্রোহ তারা তাদের বেদের মধ্যে সিদ্ধান্তহীনতার সহ তারা ঘোরাফেরা করতে থাকবে আল্লাহ বলেন ওয়েদা মার্শাল ইনসানা দুর্রু যখন স্পর্শ করে মানুষকে কোনো অকল্যাণ বিপদ আপদ রোগ ব্যাধি দাঁড়া সে আমাকে ডাকে লে জাম্ভি পাজরির পরে ভর করা অবস্থায় আও কায়েদান অথবা বসা অবস্থায় আও কায়েমান অথবা দাঁড়ানো অবস্থায় মানে সর্ব অবস্থায় সে আমাকে তখন স্মরণ করে আমাকে ডাকে কিন্তু ফালাম্মা কাশাপ না আনহু অথবা যখন আমি দূর করে দেই তার থেকে তার এই বিপদ তার এই রোগ ব্যাধি মাররা তখন সে চলতে শুরু করে কাল্লা মিয়া না এলা তখন সে চলতে থাকে মনে হয় যেন সে আমাকে ডাকে নাই সে আমাকে ডাকে নাই এলা দূর্রহী মাসাহু। মনে হয় যেন সে আমাকে ডাকে নাই এলা দুর্রী মাসাহু যে বিপদ তাকে স্পর্শ করেছিল সেই বিপদের সময় সে মনে হয় যেন আমাকে ডাকে নাই মানে আমার কথা তার এখন কোনো স্মরণেই নাই আর যখন তার বিপদ ছিল তখন সে পাঁচরে ভর করে বসা অবস্থায় ডাকা দাঁড়ানো অবস্থা আমাকে ডাকতেছিল যখন আমি বিপদটা দূর করে দিলাম সে এমনভাবে চলাফেরা করে সে আমাকে ডাকে নাই যে আমি যেন তার কিছু উপকার করিনি এরকম সে মনে করে এটা মানুষের স্বভাব আল্লাহ এটা বলছেন কাজালিকা জুজ্জেনালে মুসিফি না মা কানুয়ামাল এভাবেই কাজালিকা এভাবেই জুজ্জে না সাজিয়ে রাখা হয়েছে শোভন করা হয়েছে আলিল মুসরিফিনা সীমা লঙ্ঘনকারীদের জন্য আমালুন যা তারা করতেছিল তাদের কর্ম তাদের কর্মকে তাদের জন্য শোভন করে দেখানো হয়েছে এবং মনে করে তারা যে আমরা খুব ভালো করছি অলাকাদ আহলাকাল করুন নিশ্চয়ই আমি ধ্বংস করেছি বহু জাত করুন কার মানে কারণ হলো শতাব্দী এর থেকে জাতি এখানে আমরা বহু জাতি আল্লাহ বলেন আমি বহু জাতিকে ধ্বংস করেছি মে কবলিকুম তোমাদের পূর্বে লাম্মা বলামু যখন তারা জুলুম করেছিল বেল রসুল এবং এসেছিলেন তাদের কাছে তাদের রাসূলগণ উজ্জ্বল প্রমাণসহ অমা কানু ছিল না তারা লেউ মেনু যে তারা ইমান আনবে তারা ইমান আনার মতো ছিল না তারা ইমান আনবে না কাজালিকা নাজিল কমল মুজরিমিন এভাবেই আমি শাস্তি দিয়ে থাকি অপরাধী সম্প্রদায়কে কম সম্প্রদায় আর মুজরিমিন অপরাধী অপরাধী সম্প্রদায়কে আমি এভাবে শাস্তি দিয়ে থাকি আল্লাহ বলেন্লা কুম খাল ফিলাউদ অতবার আমি করেছি তোমাদেরকে উত্তরাধিগণ ফিল পৃথিবীর মধ্যে এই জাতি ধ্বংস করার পরে তোমাদেরকে আমি পৃথিবীর মধ্যে উত্তরাধিকারী বানিয়েছি মেম বাদহিম তাদের পরে লে নানজুরা লে জন্য নানজুরা আমি দেখব আমার দেখার জন্য কাইফা তামালুন কিভাবে তোমরা আচরণ করো কিভাবে তোমরা কাজকর্ম করো এটা আমি দেখার জন্য তাদের পরে তোমাদেরকে আমি খেলাফত দান করেছি প্রতিনিধিত্ব দান করেছি এটা তো এখনও দেখতে পৃথিবীতে এক দলের পরে আর দলকে আল্লাহ এরসাল করেন আল্লাহ দেখেন যে কে কিভাবে তোমরা কাজ করো ওয়েদা তুতলা আলহিম আয়াতুনা বা যখন পাঠ করা হয় তাদের উপরে আমার আয়াতগুলি স্পষ্ট পরিষ্কার আয়াতগুলি পাঠ করা হয় কল আল্লা লায়ার জুনা বলে তারা লায়ার জুনা যারা আশা করে না লেখা আনা আমার সাক্ষাৎ আমার সাক্ষাতের আশা যারা করে না তারা বলে কি বলে এ তে বে কোরআনেন গায়রে হাজা নিয়ে আসো একটা কোরআন এই কোরআনের পরিবর্তে এই কোরআন ছাড়া অন্য একটা কোরআন নিয়ে আসো গায়রা মানে অন্য হাজা এই এই কোরআন ছাড়া অন্য একটা কোরআন নিয়ে আসো যে কোরআনে আমাদের দেব দেবীদের সমালোচনা নাই আমার আমরা যাদেরকে কোরবান আলেহা বা আমাদের সুপারিশকারী মনে করছি তাদের বিরুদ্ধে কোনো কথা নাই এরকম একটা কোরআন নিয়ে আসো যে করণে আমাদের দেবদেবীদের বিরুদ্ধে কথা বলে হ্যাঁ আমাদের নেতাদের বিরুদ্ধে কথা বলে এই কোরআন আমরা চাই না অন্য একটা কোরআন নিয়ে আসো আর যদি অন্য কোরআন না আনতে পারো আর বাদ দিল হোক তাহলে তুমি এটা পাল্টাও বদলি করো মানে যেগুলো আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে আছে সেগুলো তুমি বদলি বদলি দাও অবাদ দিল হোক অথবা তুমি একে বদলি করো কোল আপনি বলুন মা ইয়াকুন উলি আমার পক্ষে শোভনীয় নয় আমার জন্য বৈধ নয় আন উবদ্যহু যে আমি উহা বদল করব পরিবর্তন করব মেন তেলকায় নাপসি আমার নিজের পক্ষ হতে তেলকামানি পক্ষ নাপসি আমার নিজের আমার নিজের পক্ষ থেকে আমি কোরআনকে বদলি করব এমন কোনো ক্ষমতা আমার নাই এন উল্লাহ মা ইউহা হা এলাইয়া এর মানে না আমি অনুকরণ করি না ব্যথিত উহা ইল্লামা ব্যথিত উহা ইউহা ইলাইয়া যা আমার কাছে হই করা হয় আমার কাছে যা হই করা হয় তা ব্যথিত আমি কিছুর অনুকরণ করি না এমনি আখাফু নিশ্চয় আমি ভয় করছি এন আশাই তো যদি আমি আল্লাহর নাফারমানি করি আল্লাহর অবাধ্য হই রব্বি আমার রবের আজাবা ইয়মেন আজিম বড়দিনের শাস্তির বড়দিন হলো যেই দিনটা পঞ্চাশ হাজার বছরের সমান বিশেষ দিন সেইটাকে বড়দিন দিন বলা হয়েছে ইয়ামে এ বড়দিন দেখেন কুল আল্লাহ বলেন আপনি বলুন আল্লাহ মা আলাইকুম আল্লাহ যদি ইচ্ছা করতেন তাহলে আমি তোমাদের উপরে এই কোরআন তেলাওয়াত করতাম না আল্লাহ ইচ্ছা করছেন বলেই তেলাওয়াত করি আল্লাহ যদি ইচ্ছা না করতেন তাহলে আমি তোমাদের উপরে এই কোরআন তেলওয়াত করতাম না ওলা আদ্রাকুম এবং তোমাদেরকে এটা জানাতাম না আমি যে কোরআন সম্বন্ধে জানাচ্ছি এটা আমি জানাতাম না বিহি এই কোরআন ফাকাদ লাবিস্তু ফিকম অবশ্যই অবস্থান করেছি সহ অবস্থান করেছি ফি বা ফিকম তোমাদের মধ্যে ওমরমেন কাবলি আমার জীবনের বড় একটা সময় আমি তোমাদের মাঝে জীবনের বড় একটা সময় অতিবাহিত করেছি সহ করেছি এক জায়গায় বসবাস করেছি আফালা তা আকলন তোমাদের কি জ্ঞান নাই এটা কিন্তু এটা খুব বিরাট কথা যে আমি তোমাদের মাঝে দীর্ঘ চল্লিশ বছর তো ছিলাম তখন তো তোমরা আমাকে সাদে আলামিন তোমরা আমাকে সব গুণের অধিকারী মনে করেছ তা আমি সেই চল্লিশ বছরে কি তোমাদের কিছু বলেছি তাহলে আমি এখন হঠাৎ করে এটা বলছি এটাকে আমি বানাই বলি তাহলে তো আমি আগের থেকে বলতাম কবি যারা হয় তারা ছোটোবেলার থেকে কবি হয় সাহিত্যিক যারা হয় গায়ক যারা হয় সবাই তো বাল্যকাল থেকে হয় তা আমি যদি এই করার নিজের হতো তাহলে আমি চল্লিশ বছর পর্যন্ত তোমাদের মধ্যে ছিলাম তো এ সময় মধ্যে আমি বলতাম না সে কথাটা বস খুব গুরুত্বপূর্ণ আমি লাকাত লাভিস্তমারম্যাম কবলে আমার জীবনের বিরাট একটা অংশ তোমাদের সাথে একসঙ্গে আমি জীবন জীবনযাপন করেছি তা আকলুন তোমরা কি জ্ঞান রাখো না সেই সময় তো আমি তোমাদের এগুলো বলিনি কাজে এই কোরআন আমার কাছে ওই করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে তাই আমি তোমাদেরকে বলেছি লাকাতলাভিস্তুকুম্মলিয়া তা কেলুন এই সময়ের দ্বারাই আপনি বুঝতে পারেন যে আল্লাহ রসুল কখন নবী দলে আছে মানে এই বাল্যকাল থেকে নবী এই নিয়ে হৌর হাঙ্গামা কত দলিলপত্র কিন্তু কোরআন কি বলে যে আমি তোমাদের মাঝে জীবনের বিরাট একটা সময় পার করেছি তোমার জ্ঞান নাই আমি তখন কি তোমাদের কিছু বলেছি কাজে এই করান আল্লাহ আমার কাছে ওই করেছেন ফামান আজলামু মেম তারা ইফতারা আল্লহে কাজেবান কে বড় জালেম ফামান কে আজলামু জালেম কে বড় জালেম মেম মান মেন মান ওই মানুষটা হতে ইফতারা আল্লাহে কাজেবান যে রচনা করে আল্লাহর উপরে মিথ্যা আল্লাহর উপরে যে মিথ্যা রচনা করে তার সাথে বড় জালেম কে অর্থাৎ আমি আল্লাহর উপরে মিথ্যা রচনা করিনি এটা আমি আল্লাহর বাণী যে আল্লাহ আমাকে দিয়েছেন তাই আমি তোমাদের শুনেছি কে বড় জালেম ওই ব্যক্তি চেয়ে যে রচনা করে আল্লাহর উপরে মিথ্যা আও কাজ যাব অথবা অস্বীকার করে আল্লাহর আয়াতকেল মজিমুন নিশ্চয়ই জয়যুক্ত হবে না অপরাধীরা অপরাধীরা কখনোই জয়যুক্ত হবে না এটা তালা জানিয়ে দিলেন ও এক নামেন দুনিল্লায় মা লয়াদুর রহম অলায়ন ফাহম তারা এবাদাত করে আল্লাহ ব্যতীত মা এমন কিছুর লায়া দুরহম যারা তাদের ক্ষতি করতে পারে না অলায়ান ফাহম এবং না তারা তাদের উপকার করতে পারে ক্ষতিও করতে পারে না উপকারও করতে পারে এমন বস্তুর এ তারা করে দেবদেবী মূর্তি কি করতে পারে তারা ওয়াকুলুন এবং তারা বলে সুফাউনা এরা আমাদের সুপারিশকারী এন্দাল্লা আল্লাহ নিকটে আল্লাহ নিকটে এরা আমাদের সাফাত করবে এই লোজা জামানাত ওল হবল এই সমস্ত দেবতা আমাদের জন্য সুপারিশ করবে এটা তাদের একটা ধারণা কল্পনা তারা মনে করে যে একা আল্লাহ এত মানুষের কথা কি শুনতে পারেন কাজে আমাদের প্রত্যেক দলের জন্য এক একটা আল্লাহ থাকবে এক একটা দেবদেবী থাকবে সে আমাদের পক্ষে সুপারিশ করবে এই শয়তানি বিশ্বাস তাদের অন্তরে প্রতিষ্ঠিত হয়েছিল এখন আল্লাহ বলেন যে এরা তোমাদের সুপারিশ করবে এটা আমাকে শোনাচ্ছ কুল আপনি বলেন তাদেরকে আতুন আব্বিউন আল্লাহ তোমরা কি খবর জানাচ্ছ আল্লাহকে তোমরা কি আল্লাহকে খবর শোনাচ্ছ বেমা এমন কিছুর লায়ালামু যা জানেন না আল্লাহ তালা ফিসা মাওয়াতে আকাশের মধ্যে আসে অলাফিল এবং না পৃথিবীর মধ্যে আকাশের মধ্যে যা কিছু আছে এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে এর মধ্যে অজানা কোনো খবর তোমরা আল্লাহকে জানাচ্ছ যে এগুলো তোমাদের জন্য সাফাত করবে এটা আমাকে বলছো কে সাফাত করবে সেটা আমি জানি না তাই আল্লাহ বলছেন যে আকাশ পৃথিবীর মধ্যে কোনো অদৃশ্য বস্তু সম্পর্কে আমাকে তোমরা জানাচ্ছ আমি তো সব কিছুই জানি কাজে এই দেবদেবীগুলো তোমাদের সাফাত করবে এই চিন্তাটা তোমাদের জন্য সম্পূর্ণ একেবারে একবারে ভ্রান্ত এবং শের শের কে আঁকিদা এই আবদুল্লা জাহাঙ্গীর ডাক্তার উনি কিন্তু এই সমস্ত কথার উপরে খুব বারবার কথা বলেন যে তোমরা পীরের কাছে যাচ্ছ কেন পীরে তোমাদের ভেসতে নিয়ে যাবে এই যে আমাদের দেশে বড় বড় পীর সারা বাংলাদেশ থেকে মানুষের লাইন পীরের কাছে কি শেখে জেকে শেখতে তো আর কেউ বাড়ি যাওয়া লাগবে আপনি আল্লাহ আইল আল্লাহ যে ঘরে বসেও করতে পারেন শেখার মতো যদি কিছু থাকে তো আপনি যে শেখেন এলেম তলবের জন্য যদি আপনাকে কোথাও যেতে হয় সেখানে যান কিন্তু ভেস্টে যাবেন তিনি ভেস্টে নিয়ে যাবে এই চিন্তা করাটা সম্পূর্ণ শেখ সাফাত কে করতে পারবে সেটা আল্লাহর করবে অলিমতি ছাড়া কেউ সাফাত করতে পারবে না তো এই জন্য আল্লাহ বলেন যে আকাশ পৃথিবীর কোনো অদৃশ্য গায়েব সম্পর্কে আমাকে খবর জন্য শোনাচ্ছ তোমরা যে এরা তোমাদের সাফাত করবে সাফাত করবে সেটা তো আমি জানি আমি তাকে অনুমতি দেব সে সাফাত করবে তোমরা মনে করলে সেই সাফাত করতে পারবে এ কথা আল্লাহ বলছেন তাআলা আম্মা ইউশুকুন পবিত্রতা আল্লাহর এবং অতি অতিউর্ধে তালা ঊর্ধ্বে আম্মা উহা হতে আল্লাহ তালা শুকুন যে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা হয় আল্লাহর সাথে যে অংশীদার সাব্যস্ত করা হয় এ থেকে আল্লাহ তালা অতি উর্ধ্ব সেরেকের গুণে আল্লাহ মাফ করবেন না কথা বলতে পারছেন এইগুলোই কিন্তু মারাত্মক এই কথা এই আমার এই কথা বললেই বারবার মনে পড়ে এই রাহিকুল মাকতুমের উন্নয়সি পৃষ্ঠার কথাটা যে আমিন আল্লাহ রসুলকে শোয়াইয়া বুক চিরা একটা কিছু বের দিলটা বাইর করলেন বাইর করিয়া তার থেকে একটা জিনিস পৃথক করে বললেন এই ছিল তোমার মধ্যে শয়তানের অংশ নউজুল্লাহ মানুষের মধ্যে শয়তানের অংশ থাকে কোন সৃষ্টির মধ্যে কি শয়তানের কোনো অংশ আছে পরিষ্কার আল্লাহ বলেন ও নাপসামা সব্বাহা মানুষের কথম জীবনের কথম এবং যে মানে মান এবং যে ওই জীবনকে সুন্দর করে যথাযথভাবে সব্বাহা মানে বরাবর সুন্দর করে সৃষ্টি করেছেন এই সাবাহা শব্দের অথা দেখেন আপনার হাত পা চোখ কান নাক অঙ্গ প্রত্যঙ্গগুলি কোনটা কোনখানে সেট করা লাগবে এইটা যে এমনভাবে তিনি সাজিয়ে সেট করছেন এইটার নাম হলো সাবওয়াহা চোখ দুইটার সামনে যদি পিছিয়ে হইতো তাহলে কেমন হইতো হাতটা যদি এরকম না হয় অন্যরকম হইতো আঙ্গুলো যদি সমান হইতো তাহলে কেমন হতো তো সাবওয়াহা মানে একটা মানুষ যথা সুন্দর করে সৃষ্টি করতে যেভাবে লাগে সেভাবেই তিনি ওটাকে ঠিকঠাক করে সুন্দর করে সুষমভাবে সৃষ্টি করেছেন করার পর আল্হামাহা ফুজুর হাওয়া তাকোহা এরপর ঢেলে দিয়েছেন তার মধ্যে ফুজুর এবং তাকোয়া নফসে মতমান এবং নফসে আম্মারা ফুজুরের মধ্যে নফসে আম্মারা একা আর তাকোয়ার মধ্যে নফসে মোতমান আর নফসে লাগোমা এই দুজন তো এই নিয়মে আল্লাহ আল্লাহতলা মানুষ সৃষ্টি করছেন এখন যদি কেউ বিশ্বাস করে যে নবসে আমার একটা শয়তানের তা তো সে তাতে মুসলমানই থাকবেন না সে তো এই যে হাদিসগুলি মানুষকে কোথায় নিয়ে যায় আমরা এই হাদিসগুলির কেন সমালোচনা করি সেটা আপনারা দেখেন ফতুয়া তো আপনাদের হাতে আছে দিতেই পারবেন উনি হাদিস মারেনা এই বললেই তো পাবলিক ওকে আরে আর সব হুদু হাদিস না তার কথা আর শোনা যাবে না বাস কাজে আল্লাহর কাছে যাইতে হবে সবার এখানেই সমাপ্ত নয় কে কি বলছি আমরা প্রত্যেকটা কথা লিখিত আছে আল্লাহর কাছে এবং এজন্য আমরা বিচারের সম্মুখীন হব যে আপনারা মানুষকে আল্লাহর পথ থেকে ফিরাচ্ছেন ভুল বলে মিথ্যা বলে অথচ নিজেরা চিন্তা করেন না যে এই কথাটা কি আপনারা এটার ফতুয়া দেন যদি ক্ষমতা থাকে যে মানুষের মধ্যে শয়তানের কোনো অংশ আছে এটা বলে প্রমাণ করেন যদি আপনাদের কোনো ক্ষমতা থাকে পারবেন কোনোভাবেই আপনি পারবেন আল্লাহ সৃষ্টি সৃষ্টি আল্লাহ উল খালক আল আমরো সৃষ্টি তার আদেশ তার অনা ইরশিক বি হুক আহাদা তিনি তার আদেশে কাউকে অংশীদার রাখেন না কাজে এই বহু আয়াত আছে সবই আয়াত একই কথা বলে কাজে এই জন্য এই শ্রেক যে এই বারবার বলছেন যে শ্রেকের মধ্যে তোমরা যেন ফাতাম্মা অতাহ্মা শুভানা আম্মা ইরশিকুন কাজে আল্লাহর সাথে যা শরিক করা হয় আল্লাহ আল্লাহতালা এ থেকে অনেক ঊর্ধ্বে তিনি এর সাথে জড়িত না তার সাথে তার কোনো অংশীদার নাই কাজী তোমরা তার অংশীদার সাব্যস্ত করো না শয়তান কি করতে পারে অসহ দেওয়া ছাড়া তার আর কী ক্ষমতায় শয়তান কী সৃষ্টি করতে পারে নাউজিল্লা কেমন করে এই হাদিস এরকম বিশ্ববিখ্যাত বইয়ের মধ্যে স্থান পাইল আমরা বুঝি না আর ওনাদের দলিল হলো এত বড় বড় আলেমে কেউ কয় নাই এখন বড়ো বড়ো আলেমে না বললে আমরাও কব না বড়ো আলেমকে ছোটো আলেমকে সে তো আল্লাহ জানে আপনারা যারা বড়ো বলেন সেই যে বড় হবে এমন তো কোনো কথা না আর হোক সে বড় কিন্তু মানুষ তো মানুষের কেন ভুল হবে না যেই যত বড় হোক মানুষ তো মানুষের ভুল হবে নবী হোসেলদের ভুল হতে লাগলে আল্লাহ সংশোধন করে দেয় আমাদের ভুল হলে তো আল্লাহ সংশোধন করবে না আমাদের ভুল তো নিজেদের একে অপরে সমালোচনা আলোচনার মধ্যে এটা সংশোধন করতে হবে কাজ দলিল হলো সব আলেমরা কয় এই দলিল আর কিছু দলিল নেই কথা বলতে পারছেন কোনো কোরআনের দলিল নেই হাদিসের দলিল হল সব আলেমরা কয় সব হুজুররা কয় এটা দলিল হয়ে গেল কোরআনে আল্লাহ কি বলছেন ওয়ান তুতে আকসারা মানফিলা আদিউদ্লু কানসাবিল্লা হের আসল আপনি যদি অধিকাংশ মানুষের কথা শোনেন তো ওরা আপনাকে বিপদগামী করবে দেখেন তাহলে অধিকাংশ মানুষের কথা শুনতে বলছে আল্লাহ ওয়েন তুতে আকসারা মানফিল আউদে ইউ দিল্লু কাহ সাবরিল্লা আপনি যদি পৃথিবীর অধিকাংশ মানুষের আনুগত্য করেন তোরা আপনাকে বিপদগামী করবে ইউ লুকা কাহা দল্লা মানে কি বিপদগামী করা কারা কাজে এই জন্য আপনাকে কথা শুনতে হবে কোরআনের কথা বলতে হবে কোরআন থেকে তারপর বিশুদ্ধ হাদিস থেকে কিন্তু সবাই করে সবাই বলে এতদিন কেউ বলে নাই এ ধর এ কথার কোনো দলিল নাই আপনার আলেমে যদি না শিখেন মানুষকে তো মানুষ বলবে কেমন করে আপনারা শিখেন নেই তো মানুষরা বলে না ছিল না মানুষ বরং এক দল। অর্থাৎ নিশ্চয়ই মানুষ এক দল ছিল আদম হাওয়া আমাদের পিতা আমরা এক দল উম্মতম ওয়াখেদা কিন্তু পরবর্তী তারা কী করলো ফাক্তালাফু তারা মতভেদ করলো নুহ আসলাম পর্যন্ত মানুষের এক দলভুক্তই ছিল এই নুহুল আসলামের পর থেকেই নানা দলে মানুষ বিভক্ত হয়েছে আলাহ উল্লাহ কালেবাতুন সাবাকাত যদি না থাকতো বাণী আল্লাহর পূর্ব নির্ধারিত মেয়ের রব্বিক সাবাকাত মানে পূর্বে নির্ধারিত মেয়ের রব্বিক আপনার রবের পক্ষ থেকে লা কুজিয়া অবশ্যই ফয়সলা করে দেওয়া হতো তাদের মধ্যে ফিমা ফি বা ওই সব বিষয়ের মধ্যে যে বিষয়ের মধ্যে তারা মতভেদ করছে তা আল্লাহ তারা এটা ফয়সলা করার জন্য দিন ধার্য করে রাখছেন আগে এবার সেইটা আল্লাহ লঙ্ঘন করবেন না আল্লাহ যদি সেইটা না থাকতো হ্যাঁ লাউলা কালেমাতন সবাকাত্মের রব্বিকা আপনার রবের থেকে পূর্ব হতেই যদি বাণী নির্ধারিত না থাকতো যে বিচারের জন্য দিন নির্ধারিত আছে ইখতলাফের ফয়সলার দিন নির্ধারিত আছে তাহলে কি হতো লাকুজিয়া বাইনম তাদের মধ্যে ফয়সলা করে দেওয়া হতো ফিমা ওই বিষয় ফিহে আখতালিপুর যার মধ্যে তারা মতভেদ করতে ছিল ওই আকুল উনা লাউলা উনজিলা আলেহী আয়াতু রব্বি এবং তারা বলে লাওলা কেন না উনজিলা নাজেল হয় অর্থাৎ কেন নাজেল হয় না আলহে মোহাম্মদ পরে আয়াতুন কোন নিদর্শন মজে যা মের রব্বি তার রবের পক্ষ হতে ফাকুল আপনি বলেন ইন্দামাল গাইবলিল্লা নিশ্চয়ই গায়বের মালিক আল্লাহ অদৃশ্যের মালিক আল্লাহ ফান্তাজিরো তোমরা অপেক্ষা করো ইন্দি মাহকুম মেলাল মমতাজিরেন আমিও তোমাদের সাথে অপেক্ষাকারীদের সাথে থাকলাম আমিও তোমাদের সাথে অপেক্ষাকারীদের সাথে অপেক্ষা করতে থাকলাম আল্লাহর পক্ষ থেকে দিন নির্ধারিত আছে সেই দিন আল্লাহ ফয়সালা করবেন দুনিয়াতে ফয়সাল আল্লাহ করবেন না কোরআনের সব কথাই গুরুত্বপূর্ণ আজকের আলোচনার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ রসুলের যে ঘোষণাটা যে আমি জীবনের বহু বিরাট একটা অংশ তোমাদের মধ্যে আমি পার করেছি তখন দেখো না যে আমি তোমাদের মতোই মানুষ তাহলে আমি এই কথা এখন বলি এটা কি আমি বানাইয়া বলি আল্লাহর কথা আল্লা মাকে ওইর মাধ্যমে দান করেছেন আমি তাই বলছি লকদ লাভিস্ত উমর আম্মেন কবলি আফালা তাকে কেলুন কোরআন পড়তে পড়তে আপনার আয় মুখস্ত হয়ে যায় না বারবার প্রবেন মুখস্ত হয়ে যাবে আল্লাহ সাহায্য করবে أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب لا حول ولا قوة إلا بالله العلي العظيم